অনেকে জিমেইলে দেখবেন অনেক সময় স্টোরেজ ফুল দেখায়। সো এখন প্রশ্ন হচ্ছে এটা কেন দেখায় অ্যান্ড এর সর্বশেষ সমাধান কি? যদি আপনার এই মুহূর্তে আপনার জিমেইল অ্যাকাউন্টের স্টোরেজ ফুল দেখায় তাহলে হোপফুলি আপনার জন্য শুধুমাত্র ভিডিওটি। হ্যাঁ, অনেক সময় দেখবেন আমাদের জিমেইল স্টোরেজ ফুল হওয়ার কারণে আমরা কিন্তু কারোর সাথে মেইলও করতে পারি না। অসংখ্য গুরুত্বপূর্ণ মেইল থাকতে পারে, ওগুলো আমরা কিন্তু দেখতেও পাই না, ইভেন সেন্ডও করতে পারি না। আসলে আমাদের জন্য একটা প্যারাদায়ক ব্যাপার। তাই তো এর একটা সহজ সমাধান দেওয়ার ট্রাই করবো আজকের এই ভিডিওতে। তো শুরুতে আপনি এই মুহূর্তে চলে যাবেন জিমেইল অ্যাকাউন্টে অ্যান্ড কর্নার দেখতে পাবেন থ্রি ডট মেনু। এখান থেকে সবার মাঝখানে একটি অপশন দেখতে পারবেন স্টোরেজ ইউজ, টাচ করে দিবেন। এখান থেকে এখন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে দেখেন আমার কিন্তু 15 জিবি স্টোরেজের মধ্যে 3.33 জিবি ইউজ হয়েছে অলরেডি। তার মানে আমার অনেক জিবি কিন্তু ফাঁকা রয়েছে। তো আপনারা হয়তো প্রত্যেকে জানেন যে একটা জিমেইল যখন আপনি ক্রিয়েট করতেছেন সেক্ষেত্রে কিন্তু 15 জিবি সর্বোচ্চ ইউজ করতে পারছেন অলরেডি। এখন প্রশ্ন হচ্ছে এটা আপনি কীভাবে ক্লিন করবেন। সবার নিচে দেখতে পাবেন ক্লিন আপ স্পেস, টাচ করে দেবেন। এখান থেকে large photo and video touch করে দেবেন। অসংখ্য এখান থেকে ভিডিও দেখতে পারবেন, I mean যেগুলো কিনা আপনার অজান্তে ব্যাকআপ হিসেবে ছিল সেগুলো কিন্তু এখানে শো করবে। আপনি চাইলে কিন্তু একটা একটি করে সেই ভিডিওগুলো এখান থেকে ডিলিট করে দিতে পারেন। আমি দেখেন এখান থেকে মার্ক করতেছি, এখান থেকে কর্নারে ডিলিট আইকন, জাস্ট এই ঘরটিকে টিক মার্ক করে দেবেন, মুভ টু ডাস্ট। অলরেডি কিন্তু আমার সেই ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। অলমোস্ট দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু স্পেস ফাঁকা হয়ে গেল। সো এভাবে চাইলে কিন্তু আপনার অপ্রয়োজনীয় ভিডিওগুলো খুব সহজে কিন্তু ডিলিট করতে পারছেন, I mean যেগুলো আপনার অজান্তেই ব্যাকআপ হিসেবে ছিল আর কি জিমেইল অ্যাকাউন্টে। তো এছাড়াও আরেকটা বড় রিজন হতে পারে, আপনারা অবশ্যই এখান থেকে আরেকটা একটু করে ডিলিট করে দিবেন। আর এছাড়াও আরও একটি রিজন হতে পারে এইটার, অনেক সময় দেখবেন এই যে আপনার ফটো থেকে অনেকে হয়তো ফটোগুলো মানে জিমেইলের মাধ্যমে ব্যাকআপ করে রাখে, ওই কারণে কিন্তু আপনার জিমেইলের স্টোরেজ ফুল দেখায়। তো অবশ্যই আপনারা একটু ট্রাই করবেন সেগুলো ব্যাকআপ হিসেবে না রেখে দিয়ে আপনারা যদি একান্ত ব্যাকআপ হিসেবে রেখে দিতে চান তাহলে আপনারা ভিন্ন কোনো জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারেন। আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনারা কোনো কিছু জানতে পারেন তাহলে ডেফিনেটলি একটু কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর হ্যাঁ, জি হ্যাঁ, আপনারা পারতেছেন কিনা এই ব্যাপারটা একটু কমেন্টে জানিয়ে দিন, তাহলে হয়তো আমি একটু সিউরিটি পেয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।